হরে কৃষ্ণ। করবা চৌথ বা করক চতুর্থী, এই ব্রতের একাধিক পৌরাণিক উপাখ্যান রয়েছে। তার মধ্যে আমি দুটো কাহিনী বলছি সংক্ষেপে। জানা যায়, করবা নামে এক পতিব্রতা মহিলা যমরাজের মুখোমুখি হয়ে কুমিরের হাত থেকে তার স্বামীকে উদ্ধার করেছিলেন। সেই থেকেই এই ব্রতের নাম হয় করবা চৌথ ব্রত। আরেকটি উপাখ্যানে পাওয়া যায়, রানী বীরবতী তার পিতৃগৃহে স্বামীর কল্যাণের জন্য এই ব্রত করতে থাকেন এবং তার সাত ভাই দিদির বা বোনের কষ্ট দেখে তারা কাছাকাছি একটি অশ্বত্থ গাছে একটি আয়না রেখে দেয় এবং তার দিদি বা বোন সেই আয়নাকে চাঁদ ভেবে ভুল করে তার উপোস ভঙ্গ করে এবং কিছুক্ষণের মধ্যে খবর আসে যে তার দিদি বা বোনের স্বামী মৃত্যু হয়েছে। তারপর তার দিদি বা বোন কান্নায় ভেঙে পড়ে এবং তিনি আবার এই ব্রত করেন এবং যমরাজ তারপর তার স্বামীকে আবার ফিরিয়ে দেন। প্রথম এই ব্রত সৈনিকদের স্ত্রীর মধ্যেই শুরু হয়। সৈনিকরা যুদ্ধক্ষেত্রে যান এবং তার স্ত্রীরা উদ্বেগের প্রহর গুনতে থাকে এবং স্বামীর দীর্ঘায়ু এবং মঙ্গল কামনায় তারা এই ব্রত শুরু করেন। পরবর্তীকালে এই ব্রতটি সার্বিক আকার নেয় এবং সকলেই এই ব্রত করতে শুরু করেন এবং সাম্প্রতিককালে স্ত্রীদের সাথে সাথে স্বামীরাও কিন্তু এই ব্রত পালন করে থাকেন। করবা চৌথ প্রধানত উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের পালনীয় ব্রত, কিন্তু দূরদর্শন এবং সিনেমার হাত ধরে এই ব্রত নিয়ে সকলের মধ্যে উৎসাহ কম নয় এবং সাময়িককালে, সাম্প্রতিককালে যেভাবে পারিবারিক অশান্তি, কাপলদের ম্যাল অ্যাডজাস্টমেন্ট, বিভিন্ন ডিভোর্স, অশান্তি চলছে, সেই পরিপ্রেক্ষিতে আজকের এই করবা চৌথের মতো পবিত্র ব্রত প্রত্যেকেরই গ্রহণ করা উচিত। এবং এক্ষেত্রে স্বামীরা যেমন স্ত্রীর আয়ু এবং মঙ্গল কামনায় এই ব্রত করে থাকেন, স্ত্রীরাও ঠিক একইরূপভাবে এই ব্রত কিন্তু পালন করে থাকেন। এবার আমরা জেনে নেওয়া যাক কিভাবে এই ব্রত পালন করতে হয়। প্রত্যেক বৎসর কার্তিক মাসে কৃষ্ণ পক্ষের চতুর্থী তিথিতে এই ব্রত পালন করা হয়ে থাকে।
করবা কথার অর্থ কড়াই এবং চৌথ কথার অর্থ চতুর্থী তিথি। এই ব্রতে কড়াইয়ের বিশেষ ভূমিকা রয়েছে। যারা ব্রত করেন বা ব্রতী, তারা নতুন কড়াই কেনেন। সেই কড়াইয়ের মধ্যে কাচের চুড়ি, নতুন পোশাক, বিভিন্ন হাতে বানা মিষ্টি ইত্যাদি সেই কড়াইয়ে রাখা হয় এবং এই কড়াই ব্রত শেষে কিন্তু আদান প্রদান করা হয়ে থাকে। ব্রত শুরু হয় সেই তিথিতে সূর্য উদয়ের সাথে সাথে এবং শেষ হয় সেই তিথির রাত্রে যখন চাঁদ ওঠে। এই চন্দ্র দর্শনের মধ্য দিয়ে কিন্তু এই তিথির পরিসমাপ্তি ঘটে। এবং সকালে সূর্য উদয়ের আগে শাশুড়ি জীবিত থাকলে শাশুড়ি একটি বিশেষ খাবার যার নাম সারগা, সেটি তৈরি করে দেন তার ছেলের বউদের এবং তারা সূর্য উদয়ের আগে সেই সর্গি খেয়ে তাদের উপোস শুরু করেন এবং সারাদিন নিরম্ব অর্থাৎ নির্জলা উপোস থাকেন। এবং ঘট বসিয়ে পূর্ব দিকে বসে প্রধানত চন্দ্রের পুজো করা হয় এবং সেই সাথে কার্তিক, গণেশ এবং শিব পার্বতীরও পুজো করা হয়ে থাকে। চন্দ্র উদয়ের 1 ঘন্টা আগে মহিলারা হাতে মেহেন্দি পরে লাল, সোনালি বা হলুদ রঙের বস্ত্র পরিধান করে তারা পূর্ব দিকে বসেন এবং কোনো পুরোহিত বা নিজেরাই এই করবা চৌথ ব্রতের ব্রতকথা পাঠ করে থাকেন। চতুর্থীর চাঁদ উঠলে চালনির মধ্য দিয়ে আকাশের চাঁদ দর্শন করতে হয়, সাথে থাকে প্রদীপ। এবং এই সময় স্ত্রীরা স্বামীর আয়ু এবং মঙ্গল কামনা করেন চন্দ্রদেবতার কাছে। এরপর সেই প্রদীপ দিয়ে স্বামীর মুখ দর্শন করেন স্ত্রীরা এবং বরণডালার মধ্যে থাকা এক গ্লাস জল স্বামী তার স্ত্রীর মুখে তুলে দেন এবং সেই স্ত্রীর ব্রত এইভাবে ভঙ্গ হয়।